মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমৎকার আর চমৎকার কালেকশন নিয়ে আসছি আপনার স্কয়ার নোয়া 2017 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটি কালারটাও একবারে আনকমন ডিফারেন্ট একটি কালার ভাইয়া, আপনার ব্রোঞ্জ কালার বলে। যা দেখতেছেন প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। কোথাও কোনো হিটিং ইস্যু বা রং বা টাচ আপ কোনো কিচ্ছু করা হয় না, একবার অরিজিনাল কালার ভাইয়া। দেখেন এখনো টিনের আওয়াজ করে গ্লাসটাও গাড়ির সাথে। আর এটা ইমার্জেন্সি ব্রেক সেন্সর দেখেন ভাইয়া আছে। আপনার একটা গাড়ির করজগুলো দেখলে বোঝা যায়, গাড়িটা যদি কোথাও কোনো রং হয় ভাইয়া, করজগুলো দেখবেন আঁকা বাঁকা ঢেউ ঢেউ মারবে, আর রং হলো বডিটা আপনার মানে শেড শেড মারবে।
জি,
দেখেন ভিতরটা দেখেন একদম অস্থির অবস্থা আছে, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া গাড়িটি।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র Toyota Noah Esquire, জি, সিট হিটার সহকারে,
হ্যাঁ, আর এটা কিন্তু সিট হিটার আছে ভাইয়া, এই দেখেন সিট হিটার আছে। হ্যাঁ, আর আপনার এই যে ডোরটা পাওয়ার। আর আপনার স্কোয়ার নোয়াগুলো ভাইয়া দেখা যাচ্ছে লংয়ে দূরে কোথাও গেলে এই গাড়িগুলো নিয়ে গেলে আপনার 200 কিলোমিটার বা 300 কিলোমিটার জার্নি করলে মনে হবে না আপনি জার্নি করতেছেন, মানে সড়ক পথে বিমানের ছোঁয়া।
ডোর পাওয়ার। জি জি,
আমরা সবসময় বলে থাকি এই গাড়িটা। আমিও ফ্যামিলি মেম্বার নিয়ে কক্সবাজার গেছি ভাইয়া, খুবই মজা পাইছি, খুবই ফিল পাইছি। আপনি পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, 100% ভাইয়া জেনুইন অবস্থা আছে। এই দেখেন প্রত্যেকটা লাইট, এই যে কয়টো লেখা, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। আর আপনার যখনকার দেখা যাচ্ছে মালামাল আছে ক্যারি করবেন, এই সিটগুলো কিন্তু ভেঙে রাখতে পারেন, ভেঙে উঠাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করার অপশন আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে ওই সিটটা একটু সামলাবে, এই কারণে উঠতেছে না
জি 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 জি, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
দেখেন। হ্যাঁ, আর এটার কিন্তু এসিটা সফট টাচ, পিছনে আপনি এখান থেকে এসি কন্ট্রোলিং করতে পারবে
জি জি জি
পিছনে। এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা আছে। আপনার টায়ার চারটাও মোটামুটি কাদার জন্য বোঝা যাইতেছে না, আপনার বছর খানিক চালাইতে পারবেন ভাইয়া।
জি জি, এবং ক্যাপ্টেন সিট সহকারে ভাই।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট সহ। আর আপনার এখানে দেখেন প্রাইভেসি কার্টেন আছে ভাইয়া প্রত্যেক।
জি জি, এ হচ্ছে সামনে ডোর এবং 25 স্টার্ট ভাই,
হ্যাঁ, 25 স্টার ভাইয়া। মাইলেজটাও আপনার 53,000।
53,000।
হ্যাঁ
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1800।
হ্যাঁ, 1800 সিসি। আর যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশন। আর হিট প্রুফ কভারটাও এখনো গাড়ির সাথে অরিজিনাল, স্টিকারগুলো দেখেন।
জি, ইঞ্জিন স্টার্টে রাখছেন।
কোনো একটা স্টিকার, হ্যাঁ, ইঞ্জিন স্টার্ট অবস্থায় রাখছি ভাইয়া। এটার মডেলটা 2017, রেজিস্ট্রেশন 22 সালে। আর এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে, আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কি অবস্থায়, কি কন্ডিশনে আছে।
ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম 26,80,000 টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ।